ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি দিনের বেলার হিম। কেয়া ফুলে ঘুণ লেগেছে, পড়তে পরাগে মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ জেগেছে আলতা পাটি শিম। ইলশে গুঁড়ি হিমের কুঁড়ি রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, ল্যাজ তুলে কেউ ডিগবাজি খায়। নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ। উলসে ওঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝুমরো চুলে ইলশে গুঁড়ি মুক্ত ফলেছে। ধানের বনের চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নুলো, ব্যাঙ ডাকে ওই গলা ফুলো আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমোয় ঝিঝি বাদল চলেছে। মেঘায় মেঘায় সূর্যি ডোবে জড়িয়ে মেঘের জাল, ঢাকলো মেঘের খুঞ্জে পোষে তাল পাটালের থাল। লিখছে যারা তাল পাতাতে খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের পাতে টাটকা ভাজা চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজুর পাতার সবুজ টিয়ে গড়তে পারে কে? তালের পাতার কানায় ভেপু না হয় তারে দে। ইলশে গুড়ি জলের ফাঁকি ঝরছে কত বলবো তাকে, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে। পড়তে পাখায় লুকালো জল ভিজলো না কোষে। ইলশে গুড়ি ইলশে গুড়ি পরীর কানের দুল, ইলশে গুড়ি ইলশে গুড়ি ঝুরো কদম ফুল। ইলশে গুড়ির খুনসুটিতে ঝাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল। ইলশে গুড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল।